কুড়িগ্রাম থেকে এখান থেকে এসছে না মনে করেন যে 30 টাকা।
এই যে একটি প্রাচীন একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে শিব মন্দির না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমরা আজকে প্রাচীন একটি মন্দির দেখাবো, যেটি হচ্ছে কুড়িগ্রাম জেলায় অবস্থিত। আর এটি নাগেশ্বরী উপজেলায় কাছারি পয়রাডাঙ্গা এলাকায় কুড়িগ্রাম নাগেশ্বরী মহাসড়কের পাশ ঘেঁষে অবহেলায় অযত্নে দাঁড়িয়ে আছে প্রাচীন এই মন্দিরটি। ইতিহাস ও ঐতিহ্য নিয়ে ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়ে আছে ভবানী পাঠকের এই মন্দির বা মঠ। স্থানীয় বেশিরভাগ মানুষ এটাকে মন্দির হিসেবেই জানে এবং আগে স্থানীয় বাসিন্দারা এখানে পূজা অর্চনা করতেন। কেউ কেউ এটাকে শিব মন্দির, কামাখ্যা মাতা ঠাকুরানী মন্দির, আবার কেউ কেউ এটিকে জয় দুর্গা দেবী চৌধুরানীর আস্তানাও বলেও থাকেন। বর্তমান ধসে পড়ার ভয়ে কেউ এর ভিতরে পূজা অর্চনা করেন না, কিন্তু কবে নাগাদ এটি তৈরি হয়েছে এ বিষয়ে সঠিক তথ্য কারো জানা নেই। তবে সরজমিনে এর মন্দিরটি ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় যে বিভিন্ন প্রজাতির গাছ ডালপালা মেলে আছে, ক্ষয়ে গেছে ইটেও। মন্দিরের ভিতরে রাখা হয়েছে দেবীর মূর্তি, কিন্তু যে কোনো সময় মন্দিরটি ভেঙে পড়ার আশঙ্কা করছেন স্থানীয় Hindu ধর্মাবলম্বীরা। ইতিহাস থেকে জানা যায় 1760 সাল থেকে 1800 সাল পর্যন্ত পলাশী যুদ্ধের পর এই মন্দির থেকেই ভবানী পাঠকের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলেন সন্ন্যাসীরা। এজন্য এটিকে ভবানী পাঠকের মঠ হিসেবে উল্লেখ করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমি যে একটি প্রাচীন একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে শিব মন্দির নামে সকলের কাছে পরিচিত। এটি হচ্ছে কুড়িগ্রাম জেলার ধোপাপাড়া গ্রামে অবস্থিত, 400 বছরের বেশি পুরনো। তাই এখানে যে স্থানীয় মুরব্বী আছেন তার সঙ্গে আমরা তার কাছে আমরা জানার চেষ্টা করবো। চাচা, কেমন আছেন আপনি?
ও নিশ্চয়ই ভালো আছে।
আসলে এই মন্দিরটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। আসলে এই মন্দিরটা
আরে বাবা, আমার বাপে চলবে নাকি এইরকম মেলা ধরনের মানে ক্ষতি ছিল, ধোয়া আছে, এই ধরনের সবাই আছে,
সবাই আসে মন্দিরে, এইটা করলে এটা পাওয়া যায় বা এরকম হয়, এরকম কিছু নাই তো?
এইরকম কিছু না।
তবে প্রত্যেকজন তার স্রষ্টার প্রার্থনা করে এখানে আসে,
মেলা আছে না, আইসি ফির রেডি দিবে।
এখানে আসে
মানে ওই মহিলা লোক আসছে।
ওরকম আছে। আর এই জায়গাটাতে আসলে কিভাবে আসা যায় খুব সহজে?
বাস পথে
মাঝপথে কয় টাকা ভাড়া নেয় আপনার? আপনার ধরলা ব্রিজে যদি আমরা উঠি
কুড়িগ্রাম থেকে এখান থেকে এসছে না মনে করেন যে 30 টাকা।
30 টাকা হলে আপনার খুব সহজে আসা যাবে। যোগাযোগ ব্যবস্থা কেমন আপনাদের এখানে?
যোগাযোগ খুব ভালো।
ইতিহাস থেকে আরো ভালোভাবে খোঁজ নিয়ে জানা যায়, বিভিন্ন গ্রন্থ থেকে 1770 থেকে 1772 সালের মধ্যে এই শিব মন্দিরটি নির্মিত হয়েছিল। ওই সময় ফকির মজনু শাহের সহযোগী ভবানী পাঠক শিব মন্দিরটি নির্মাণ করেন। ভবানী পাঠক ছিলেন রংপুরের পীরগাছা এলাকায় মন্থনার জমিদারের জয় দুর্গা দেবী চৌধুরানীর নায়েব। ভবানী পাঠকের বাড়ি ছিল কুড়িগ্রামের রাজারহাট উপজেলার পাঠকপাড়ায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চেষ্টা করেছি স্বল্প সময়ে আপনাদেরকে এই শিব মন্দির সম্পর্কিত বিভিন্ন তথ্য উপস্থাপন করার জন্য। দেখতে দেখতে বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো দর্শনীয় স্থান, নতুন কোনো চিন্তা, নতুন কোনো ভাবনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।